তো বন্ধুরা, আমার কতটা জায়গা ঝাড়াই মোছাই করতে হয় তোমাদেরকে আমি দেখাচ্ছি, না দেখলে তো বিশ্বাস করবে না। আর আমাদের এখানে কোনো কাজের লোক বা মাসি পাওয়া যায় না, ঠিক আছে? যা করার আমাদের নিজেকেই করতে হয়। তো চলো, এই দেখো এখান থেকে শুরু করি, দাঁড়াও আগে রান্নাঘরে ওইখান দিয়ে আসি, দাঁড়াও এখান থেকে শুরু করলাম। আমি বাইরেটা গেলাম না, বাইরেটা এমনিতে ঝাড়াঝাড়ি করি, কিন্তু ওটা মুছার কোনো অপশন নেই। এই যে হচ্ছে আমার রান্নাঘর। ঘরের ভেতরে আসলাম, এদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম আছে, মেয়ে হচ্ছে ক্লাস করছে। এদিকে আছে ঠাকুর ঘর, ওই যে আমার ঠাকুর ঘর। চলে যাই বাইরে। এদিকে একটা সেলাই মেশিন আছে, টুকিটাকি সেলাই করি। আর এই যে আমার বড়বাবুর দোকানের জিনিস। তো দেখো চলে যাচ্ছি। এগুলো সম্পূর্ণ মুছতে হয়, ঠিক আছে? না মুছলে একদম ধুলো দিয়ে শেষ হয়ে যায়। আর যেহেতু রাস্তার সাথেই বাড়ি, আরও বেশি বেশি করে ধুলো ওড়ে। ওই যে হচ্ছে হাই রোড, এখান দিয়ে চলে আসলাম বড়বাবুর দোকানে। এই দোকান এগুলো মোছামুছি করতে হয়। লজ্জা হয়েছে?
কে কে?
কেউ না। এই যেগুলো হচ্ছে দোকান ঘরের রুম। আর যেহেতু বাড়ির মধ্যে বর্ষা তো বয়ে যাচ্ছে, বিশ্বাস করবা না এত পোকা ঢুকে। পোকা মানে কি সব মানে গোখরো সাপের বাচ্চাগুলো ঢুকে ছোটো ছোটো। এখান দিয়ে আবার রুমে যাওয়া যায়। ঘুরে ঘুরে ঠাকুর ঘরে এখানে আসলাম। তো এবার চলে যাব হচ্ছে আমি ওপরটাতে। এই দেখো বাড়িতে কাজ হয়, 300-400 লোকের অ্যারেঞ্জমেন্টের হাঁড়ি কড়াই সব আছে এখানে। চলে আসলাম উপরে। এগুলো জানলা সব বন্ধ করে দেওয়া আছে, কারণ কি ধুলোবালি ঢোকে ওপরে, যেহেতু বেশি আসা হয় না। এই যে একটা শোবার রুম, ভেতরে ঢুকবো না, অস্থির লাগতেছে।
এই যে একটা শোয়ার রুম, শয় না, এগুলো সব ফাঁকাই থাকে, লোক নেই বাড়িতে। ওই যে আমার কাকা শ্বশুরের ইটের ব্যবসা। এখান দিয়ে বাইরে, এই যে বাইরেটা, এই যেগুলো হচ্ছে টয়লেট বাথরুম। এখান থেকে বাগান বাড়ি দেখা যায় আমাদের। ওই যে পানের গাছ, বাড়িতে তো পান সুপারি না খেয়ে যাবো কোথাও, ওইগুলো তো দেখাই নেই। দেখো সুপারির মালাগুলো গেঁথে গেঁথে ঝুলিয়ে রেখেছি। এই সুপারি দিয়ে পান খেলে না ভীষণ টেস্টি লাগে।
বাথরুমে যাও, আমাকে দেখাবেন, বাথরুমে যাও।
পাখি। আর এই দেখো।